চন্দ্রনগরের রাজপ্রাসাদে এক রাজপুত্র ছিল, নাম চন্দ্রদীপ। সাহসী, কিন্তু মনটা যেন সবসময় আকাশে ভাসত। কারণ সে প্রতিরাতে একটি স্বপ্ন দেখত, এক জাদুবন, এক রূপালী ফুল, আর সেই ফুল থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসত, আমার মুক্তি তোমার হাতে। চন্দ্রদীপ জানত না কেন সে এই স্বপ্ন দেখে। তবে ২১তম জন্মদিনে ভবিষ্যৎবক্তা জানালেন, এই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, বরং একটি ডাক। এক অভিশপ্ত পরী, যে অপেক্ষা করছে তার মুক্তির জন্য, চন্দ্রদীপের হৃদয়ের ভালোবাসায়। রাজকুমার সিদ্ধান্ত নিল, সে খুঁজে বের করবে সেই বন, সেই ফুল, সেই পরীকে। তাই এক ভোরে রাজপাট, আরাম আর সিংহাসন পেছনে ফেলে রওনা দিল অজানার দিকে। পথে তার সঙ্গে দেখা হল তুর্বি নামের এক কথা বলা পাখির। তুর্বি জানত কোথায় সেই বন। তারা চলল দূর, আরও দূরে, যেখানে আলো ফিকে হয়ে যায় আর বাতাসে কান্নার গন্ধ ভেসে বেড়ায়। গল্পকার নিঃশ্বাস ফেলে, সেই বন যেন স্বপ্নের থেকেও বেশি বাস্তব। গাছগুলো যেন ফিসফিস করে, আর এক ফুল, ঠিক যেমনটা চন্দ্রদীপ দেখেছিল স্বপ্নে, তার পাপড়ি ধীরে খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এল রূপালী আলোয় গড়া এক মেয়ে। চোখে চাঁদের আলো। তুমি এসেছ। তুমি কি আমার স্বপ্নের সেই পরী? তুমি যদি ভালোবাসো, তাহলে মুক্তি পেতে পারি, নয়তো আবার হারিয়ে যাব চিরদিনের জন্য। তবু মনটা যেন শূন্য। একদিন রাজা প্রবেশ করে এক জাদুকরী বনে। সেখানে তার দেখা এক পরীর সঙ্গে। না, সে শুধু সৌন্দর্যে নয়, ছিল আলোকিত, আত্মিক। রাজা প্রেমে পড়ে যায়, প্রস্তাব দেয় বিয়ের। পরী বলে, আমি হব তোমার, যদি তুমি নফসকে জয় করো, আল্লাহর পথে ফিরো। রাজা অবাক হয়, তবু ভালোবাসা আর সত্যের খোঁজে সে তওবা করে, আল্লাহর দিকে ফিরে আসে। বিয়ে হয়, কিন্তু পরী ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। রাজা কাঁদে, তুমি কোথায় গেলে? পরী উত্তর দেয়, আমি তো ছিলাম তোমার হৃদয়ের আলো। তুমি আল্লাহর পথে এসেছিলে, তাই আমি এসেছিলাম। এখন তোমার যুদ্ধ শুরু, তোমার নফসের বিরুদ্ধে। রাজপাট, আরাম আর সিংহাসন পেছনে ফেলে রওনা দিল অজানার দিকে। পথে তার সঙ্গে দেখা হল তুর্বি নামের এক কথা বলা পাখির। তুর্বি জানত কোথায় সেই বন। তারা চলল দূর, আরও দূরে, যেখানে আলো ফিকে হয়ে যায় আর বাতাসে কান্নার গন্ধ ভেসে বেড়ায়। গল্পকার নিঃশ্বাস ফেলে, সেই বন যেন স্বপ্নের থেকেও বেশি বাস্তব। গাছগুলো যেন ফিসফিস করে, আর এক ফুল, ঠিক যেমনটা চন্দ্রদীপ দেখেছিল স্বপ্নে, তার পাপড়ি ধীরে খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এল রূপালী আলোয় গড়া এক মেয়ে। চোখে চাঁদের আলো। তুমি এসেছ। তুমি কি আমার স্বপ্নের সেই পরী? তুমি যদি ভালোবাসো, তাহলে মুক্তি পেতে পারি, নয়তো আবার হারিয়ে যাব চিরদিনের জন্য।